বলতে গেলে এখন প্রায় সবাই মোমো খেতে পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে এই মোমো খেতে। অল্প সময়ের মধ্যে এই মোমোটা তৈরি হয়ে যায়। আর এই কদম ফুল মোমোটা বানাতে তো কোনো ঝামেলাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কদম ফুল মোমো। প্রথমেই আমি এখানে চাল নিয়ে নিয়েছি, আমি এখানে বাসমতির চাল নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে 10 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো। এখানে আমি 2 থেকে 3 বার পানি দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে চালটাকে ধুয়ে নিয়েছি। এখন ভালো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি এখানে বনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন এক একে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, আদা, এক ফালি লেবুর রস, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ ও গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি। এখন তুলে নিচ্ছি একটা বাটিতে। ভিজিয়ে রাখা চালগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন হাতের সাহায্যে চিকেন বল বানিয়ে নিয়ে চালের সাথে গড়িয়ে নিব। এভাবে এপিট ওপিট করে চালের সাথে গড়িয়ে নিতে হবে। এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। কাজটা করতে ভীষণই মজা লাগছিল। আমি আর আম্মু দুজনে মিলেই করছিলাম। আপনারা চাইলে একটু লম্বা চাল দিয়েও এটা করতে পারেন। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। কত হচ্ছে বাসমতি চাল নিলে দেখতে বেশি সুন্দর লাগে, একদম মনে হবে যে কদম ফুলের মতো। আপনারা চাইলে অন্য মাংসের কিমাও ব্যবহার করতে পারেন। অন্য মাংসের কিমা দিয়ে করলেও এটা খেতে ভীষণ মজা লাগবে। বলতে গেলে বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট রেসিপি। খুব সহজেই হাতের কাছে উপকরণগুলো থাকলে খুব তাড়াতাড়ি আপনারা এটা করে নিতে পারবেন। এখন এগুলোকে স্টিম করে নিব। প্রথমেই আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। এখন উপরে স্টিম করার জন্য এমন ছিদ্রযুক্ত একটা ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি এবং উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এই চিকেন মোমোগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা এই ছিদ্রটা অফ করে দিব একটা কাগজের সাহায্যে। দেখেন এই মোমোগুলো প্রায় হয়ে এসেছে। এখন উপর থেকে একটু ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা দিলে একটু বেশি সুন্দর লাগবে দেখতে। দেখে একদম মনে হবে রিয়েল কদম ফুল, এই জন্যই দেওয়া। মোমোগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কদম ফুল মোমো। আপনারা যারা মোমো খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন। এটা ভীষণ হেলদি, বাচ্চারা খুব পছন্দ করবে। আমার বাসার সবাই খুব পছন্দ করেছে। আশা করছি আপনাদেরও খেতে ভালো লাগবে। দেখেন কতটা সুন্দর লাগছে, একদম কদম ফুলের মতো লাগছে। বলতে ভুলে গিয়েছি, এখানে আমি 20 মিনিটের মতো স্টিম করে নিয়েছি। 20 মিনিটের মতো স্টিম করলে দেখবেন ভিতরে একদম মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখেছেন মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছিল এই চিকেন কদম ফুল মোমোটা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।